জিন্দাবাদ, জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
ভারত মাতা কি
Makardah এ মাকড়চণ্ডী মায়ের মন্দিরে পুজো দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করলেন Sreerampur Loksova কেন্দ্রের BJP প্রার্থী কবীর শঙ্কর বোস। আজ তিনি Jagatballavpur বিধানসভার অন্তর্গত Makardah মাকড়চণ্ডী মন্দিরে আজ সকালে তিনি কিন্তু কর্মী সমর্থকদের নিয়ে মন্দিরে পুজো দিয়ে তিনি Jagatballavpur বিধানসভা এলাকার প্রচার শুরু করে দিলেন। আর সেই ছবি আমরা দেখাচ্ছি কিন্তু একেবারে Sreerampur Loksova কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী কবীর শঙ্কর বসু কিন্তু আজ সকালে Makardah মাকড়চণ্ডী মন্দিরে পুজো দিচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি, একেবারে কর্মী সমর্থকদের নিয়ে সকাল সকালই তিনি কিন্তু চলে এসেছেন Makardah এর যে জাগ্রত দেবী সেই মা মাকড়চণ্ডী মায়ের মন্দিরে কিন্তু তিনি পুজো দিয়ে Jagatballavpur বিধানসভার একাধিক জায়গায় তিনি কিন্তু প্রচার শুরু করলেন। সেই ছবি আপনাদের দেখাবো সরাসরি, একেবারে কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু সকালেই পৌঁছে গেছেন কবীর শঙ্কর বোস।
BJP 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, রবিশঙ্কর বোস জিন্দাবাদ, ভারত মাতা। সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় কবীর শঙ্কর বোস মহাশয় আমাদের শ্রীরামপুরের ভারতীয় জনতা পার্টি লোকসভা কেন্দ্রের উনি এসেছেন।
এত বড় রাষ্ট্রীয় দল, রাষ্ট্রীয় শক্তি, রাষ্ট্র গঠনের লড়াইয়ে নরেন্দ্র মোদীজি ছাড়া কোনো বিকল্প নেই। আজকে দু হাজার উনিশের পরে পশ্চিমবাংলায় কি না হয়েছে, পশ্চিমবাংলায় কি না হয়েছে, আমি মন্দিরে দাঁড়িয়ে বলছি, পশ্চিমবাংলায় রক্ত ছাড়া আর কি বয়েছে, চুরি ছাড়া আর কি হয়েছে, মা বোনেদের সাথে কি হয়েছে। আমি মায়ের মন্দিরে দাঁড়িয়ে আসছি, আমার মানে চোখে জল চলে এসছে। আমরা মাকে পুজো করি, আমরা পশ্চিমবাংলার মহিলাদের মায়ের রূপে দেখি। আজকে সেই সন্দেশখালি, যেখানে রাতের অন্ধকারে সেই মহিলাদের দেখে বলা হয় তৃণমূল পার্টি অফিসে রাতে থাকো, এই এই পশ্চিমবাংলা মানুষ চায়। একদিকে নরেন্দ্র মোদীজি মানুষকে একটি অন্যতম জায়গায় নিয়ে যাচ্ছে, উন্নয়ন, বিকশিত ভারত, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস যে মহিলাদের নিয়ে টানাটানি, অনেক জল বয়ে গেছে, মানুষ আর গ্রহণ করবে না, মানুষ এবার এখানে পরিবর্তন আনবে।
দুজনকেই অভিনন্দন, আপনারা প্রার্থী হয়েছেন। দেখুন, বামপন্থীদের পশ্চিমবাংলায় কোনো অস্তিত্ব নেই, তারা লড়াই করছে, কিন্তু এত বছর শাসন করার পরে মানুষ তাদের আর গ্রহণ করে না। তাই জন্য দীপ্সিতা ইয়াং ক্যান্ডিডেট, আপনাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, আপনি ভালো করে লড়ুন। কিন্তু মানুষ আর বামেদের প্রতি কোনো আস্থা রাখছে না। কল্যাণবাবু, আর কল্যাণবাবুকে কি বলবো, উনি ভোটকে নিয়ে ভোটকে নিয়ে মানুষের ভোটকে নিয়ে, মানুষের ভোট হলো মানুষের আবেগ, মানুষের ভোট হলো মানুষের ভবিষ্যৎ। মানুষ ভেবেচিন্তে ভোটটা দেয় কি আমি কার হাতে আমার ভয়েস তুলে দেবো, আমি কার হাতে আমাদের ভবিষ্যৎ সুরক্ষা সব কিছু তুলে দেবো। উনি এইটাকে নিয়ে ছক্কা মারবো, চার মারবো, বল করব, গোল করব, এই ভাষা ব্যবহার মানুষ সব বুঝে গেছে, দেখে নিয়েছে। ভাষাই ব্যবহারই হলো মানুষের প্রথম পরিচয়।
হ্যাঁ, এবং এবং সেদিনকেই মানে আপনিও একটা জায়গায় হুগলিতে মন্তব্য করেছিলেন যে ব্যাগপত্র গুছিয়ে রাখুন চৌঠা জুন। হ্যাঁ,
আমাকে প্রশ্ন করা হয়েছিল যে উনি ছক্কা মারবেন, আমি ওর উত্তরে একটা উত্তর দিয়েছি, ছক্কা ফক্কা কিচ্ছু হবে না, এখানে বোল্ড আউট হবে, আপনি এখান থেকে বিদায় নেবেন। আমি এই উত্তর দিয়েছিলাম। আমি কোনো ভোটকে কোনো খেলার সাথে তুলনা করব না, এটা আমাদের নীতি না, এটা BJP পার্টির নীতি না। ভোট একটা অতি পবিত্র পবিত্র লড়াই, রাজের নীতি। এই এই লড়াইয়েও নীতি দিয়ে লড়তে হবে।
মানে প্রতিদ্বন্দ্বী।
দেখুন, আমি একজন উকিল, আজকে যদি একজন উকিলের সাথে কেউ কিছু করে, প্রত্যেক কালো কোট দাঁড়িয়ে যাবে। আপনাদের সাংবাদিকের সাথে উনি কি করেছেন দু তিন দিন আগে? আপনারা কি করছেন? আপনাদের প্রশ্ন করছি, কোথায় গেল মাথা উঁচু করে কোথায় বাঁচবে পশ্চিমবাংলার মানুষ? সাংবাদিকরা কি মানুষ না? উনি যেই প্রশ্নটা করেছিলেন, উনি তো নিজের যেটা পেশা সেটাই পালন করছেন। উনি তো ওইটাই ওনার পেশা, ওটাই তো ওনার ডাল রুটি। এই ব্যবহার, এই ব্যবহার সাংবাদিকদের সাথে আপনারা আপনারা ওটা অপোজ করুন। কি করছেন উনি বলুন?
উনি গতকাল আবার বলেছেন যে আপনি আপনার কোমরের জন্যেই, কারণ আপনি দু হাজার একুশে শ্রীরামপুরে হেরেছেন, উনি আবার বাউন্ডারি মারবেন, একের পর এক বাউন্ডারি।
বারবার বলছি উনি এসব বলুন। দেখুন, ওনাকে বলতে তো কিছু হবে। আপনারা যখন প্রশ্ন করছি, আমি আশা করি আপনাদের সেই সম্মান দিয়ে উনি কথাটা বলছেন। কিছু তো বলতে হবে, রাজনৈতিক ময়দানে আছেন, লড়ছেন, কিছু বলতে হবে। চার জুনের অপেক্ষা করুন, ফলাফল আপনাদের সামনে চলে আসবে। পুরোপুরি ব্যবস্থা থাকবে। কেন্দ্রীয় যে আমাদের ইলেকশন কমিশন, নির্বাচনী কমিশন আয়োগ, তারা সব জানে যে এখানে কি হয়েছে। Domjur এ প্রচুর পরিমাণে সেন্ট্রাল ফোর্সেস থাকবে, ভোট হলো হবে। আমি আপনাদের মাধ্যমে, আপনারা সংবিধানের ফোর্থ পিলার, আপনাদের মাধ্যমে Domjur বাসিন্দারা, জগদ্দলপুরের বাসিন্দাদের আহ্বান করব, নিশ্চিত হয়ে রাষ্ট্রশক্তি, রাষ্ট্র গঠনের এই লড়াইয়ে আপনারা অংশগ্রহণ করে নরেন্দ্র মোদীজির দিকে তাকিয়ে পদ্মফুলে ভোটটা দেবেন। কারণ আগামী দিন আমাদের সবসময় পাশে পাবেন। আমরা কোনো সাম্প্রদায়িক দল না, সকলকে নিয়ে রাষ্ট্র গঠন হবে, সকলকে নিয়ে বিকশিত শ্রীরামপুর গড়া হবে, সকলকে নিয়ে সেরা শ্রীরামপুর গড়া হবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, Domjur. যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।